Everyone, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমার ডায়েরির নতুন পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভ্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। আজকে সারাদিন কী কী করছি সেটাই ভ্লগে তুলে ধরবো। আর আজকে তো আমার বর মশাই মানে তোমাদের দাদাভাই বাড়ি আছে, ও এখন পাপানকে সামলাচ্ছে আর আমি এখন রান্না বান্নায় ঢুকবো। তার আগে অনেকগুলো কাজ সেরে নিচ্ছি। হঠাৎ করেই মনে হলো আজকে একটা ভ্লগ শ্যুট করি, তার জন্য কিন্তু ক্যামেরাটা অন করে ফেললাম। আর আমার একটা ভিডিওতে একজন আমাকে কমেন্ট করেছো যে চলো চলো কথাটা এতবার বলছো শুনতে ভাল লাগে না, সেটা আমি অবশ্যই মাথায় রাখবো। চলো চলো কথাটা যতটা পারি কম বলবো। এই তোমার এই ইউটিউবে আসার পর থেকে ভ্লগস শ্যুট করার মানে থেকে শুরু করা থেকে কিন্তু এই চলো চলো ওয়ার্ডটা আমার মুখে এসছে। এর আগে কিন্তু আমি বলতাম না কথাটা। তো ও আমার একটা ভুল ধরিয়েছে, নামটা আমার এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না। তো তার অবশ্যই কমেন্টটা আমি মাথায় রেখে এগিয়ে যাবো আরও। তো দেখো আজকের ভিডিওটা কি কি হচ্ছে, আর সঙ্গে থাকো আর দেখতে থাকো, পুরোটা ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। I think তোমাদের খুব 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 ভালো লাগবে। আমি এখন রান্নাঘরে যাচ্ছি, তো চলো আমার সাথে। আমি একবারই বললাম কিন্তু। যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি, তাই দুপুরের লাঞ্চটা একটু স্পেশাল না হলে হয়। তাই তোমাদের দাদাভাইয়ের আজকে আমার কাছে মানে খোয়াইশ যে চিকেন কষা আর পোলাও খাবে, বাসন্তী পোলাও। তো চলো আজকে বাসন্তী পোলাও আর চিকেন রান্নাটা আমি করছি, তোমরা দেখতে থাকো। তার আগে চলো দেখাই যে আমি চিকেনটা আর মাংসে তোমার পোলাওয়ের ভাতটা আমি ভিজিয়ে রেখেছি, সেটা দেখাই। দেখো মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, আর এখানে হচ্ছে পোলাওয়ের চালটাকে আমি ভিজিয়ে রেখেছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি সব কিছু রেডি করে রেখেছি লাঞ্চের জন্য, রান্না করার জন্য। তো প্রথমে ভাবলাম মাংসটা করে নিই, তার জন্য দেখো পেঁয়াজ কুচোগুলো গরম তেলে দিয়ে দিলাম। তারপরে দেখো তোমার দাদাভাই আজকে বাড়ি আছে না, আবদারের পর আবদার, বায়নার পর বায়না আজকে আমাকে মেটাতে হবে। কিন্তু যা গরমও পড়েছে আর সহ্য করা যাচ্ছে না গরম, তার জন্য তোমাদের দাদাভাই বলল এত গরম পড়েছে একটু ঠান্ডা ঠান্ডা লাস্সি বানাও। তার জন্য দেখো আমি ওর কথা আর অমান্য করতে পারলাম না। আসলে একটা দিন বাড়ি থাকে, কিছু আবদার করে বললে সেই কথাটা না আমি আর ফেলতে পারি না, কারণ ও তো আমার কোনো কথা আজ পর্যন্ত ফেলেনি, মানে আমার আবদার না বলার আগেই মিটিয়েছে। তাই ওর এই ছোটো ছোটো আবদারগুলো কিন্তু আমি ফেলতে পারি না। তোমরাও আশা করি তোমাদের বরের আবদারগুলো ফেলতে পারো না, সেরকম কিন্তু আমিও। তারপরে দেখো আমার কিন্তু লাস্সিটা পুরো রেডি, এবার শুধু চুমুক দিলেই হয় আর কি। তো লাস্সিটা সবাইকে সার্ভ করে দিলাম। তারপরে দেখো লাস্সি টাস্সি খেয়ে ওদিকে কিন্তু মাংসটা কষতে দিয়ে এসেছি, দিয়ে এসে বিছনার চাদরটা চেঞ্জ করে নিলাম। কারণ তোমাদের দাদাভাই বাড়ি থাকলে না অনেকগুলো কাজ আমি করে নিতে পারি। আর আমি হচ্ছে একটা চাদর 3 দিন করে পাতি, তারপরে পাল্টে দিই, আর তার আগেও পাল্টে ফেলি, কারণ পাপান তো এখন ছোটো, যত সব কিছু ফ্রেশ রাখবো সুস্থ থাকবে। আর পাপান মাঝে মধ্যে কিন্তু বিছানায় টয়লেটও করে ফেলে, যার জন্য কিন্তু আমাকে বিছানার চাদর দুদিন পর পরই কাচতে হয়। তো ওয়াশিং মেশিনটা থাকায় আমার কিন্তু কষ্টটা অনেকটাই কম হয়েছে। আগে বিছানার চাদর প্রায় নোংরাই হতো না, যেমন বিছানার চাদর সেরকমই থাকতো, কারণ আমি সারাদিন একা থাকতাম, তোমাদের দাদাভাই রাতে এসে শুধু শুতো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বিছানার বেড কভারটা পাতা কমপ্লিট। এদিকে দেখো আমার চিকেনটা কিন্তু পুরো রেডি। আর দেখো বন্ধুরা আমার পোলাওটাও কিন্তু রেডি। আর পোলাওয়ের কালারটা কেমন এসছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে দুপুরে লাঞ্চে একবারে চলে এলাম। দেখো থালা সাজিয়ে তোমাদের দাদাভাইয়ের আমি দুপুরের লাঞ্চ করব, ওদিকে পাপান আর বাপিমার হয়ে গেছে লাঞ্চ। তো দেখো পোলাওটা দেখতে কেমন হয়েছে, একদম ঝুরঝুরে, কিন্তু পোলাওটা খেতে দারুণ হয়েছিল। আমি বলিনি, তোমাদের দাদাভাই বাড়ির সবাই বলেছিল। তারপরে বিকেলবেলা তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি আছে, তো কোথাও ঘুরতে না বেরোলে হয়, তাই দেখো আমাদের ঘুরতে নিয়ে গেল। আর এই জুডিও যবের থেকে নৈহাটিতে হয়েছে, মনে হয় সারা রাজ্যের লোক এসে ঘুরে গেল দূর দূর থেকে। আমি কিন্তু যেতে পারিনি, কোনো না কোনো কারণে আমি জুডিওতে যেতে পারিনি। তো আজকে একদম বাড়ি থেকে একদম ডিটারমাইন্ড হয়েই বেরিয়েছিলাম যে যদি কোথাও যাই জুডিওতে যাব, তোমার পকেট ফাঁকা করতে। তো আমি জুডিওর কালেকশন শুধু অনলাইনেই দেখেছি, আর সামনে এসে দেখা হয়নি। ব্যারাকপুরে তো যাওয়াই হয়নি, নৈহাটি এত কাছে বাড়ির থেকে সেটাতেও যাওয়া হয়নি। তো ফাইনালি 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 আজকে কিন্তু তোমাদের দাদাভাই আমার এই ইচ্ছেটা পূরণ করে দিল, আমাকে জুডিওতে নিয়ে এসছে। আর এই দেখো আমার ফুল ওভার লুকটা তোমাদের সাথে তো আজকে শেয়ার করা হয়নি বেরোনোর সময়, তো তার জন্য কিন্তু শেয়ার করে দিলাম। আর আজকে আমরা বাইকে বেরিয়েছি, আজকে আর চার চাকায় আমরা ঘুরতে বেরোইনি। আজকে তোমাদের দাদাভাই আমাদের বাইক করে, একটু গরমকাল বাইরে দেখবে বাইকে ড্রাইভ করতে কিন্তু গরমকালে খুব ভালো লাগে, কারণ হাওয়াটা গায়ে লাগলে খুব আরাম লাগে। চার চাকায় একটু গরমের পরিবেশ হয়ে যায়, যদি এসি না চালাও খুব কষ্ট হয়, তো তার জন্য কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর দেখো জুডিওতে এসেই আমি কোনটা ছেড়ে কোনটা নেবো, আমি তো পুরো পাগল হয়ে গেছি। এত সুন্দর সুন্দর কালেকশান, তাও আবার রিজনেবল প্রাইসের মধ্যে, আমি তো দেখে পুরো অবাক। শুধু শুনেই ছিলাম এতদিন এতদিন, এবার কিন্তু নিজের চোখেই দেখছি। এখানে পারফিউমগুলো তারপরে বডি মিস্টগুলো দারুণ অসম্ভব স্মেল ছিল। আর এদিকে দেখো লিপস্টিক, এটা হচ্ছে মেয়েদের একটা দুর্বলতা। আর আমি মেকআপ প্রোডাক্টের মধ্যে সবচেয়ে লিপস্টিক পছন্দ করি। আমার যে কত লিপস্টিক, তাও যেন লিপস্টিকে আমার মন ভরে না। আমি লিপস্টিক দেখলেই যেন আমাকে চুম্বকের মতো আকর্ষণ করে, লিপস্টিক আমাকে নিতেই হবে। তো এখান থেকে আমি কয়েকটা লিপস্টিক নিয়ে নিয়েছিলাম, যেগুলো কিন্তু অবশ্যই বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখো আমরা একটু লিফটে চলে গেলাম, লিফটে উঠে পড়লাম। আমরা কিন্তু যাব বেবিস কালেকশানে। তো এখানে এসে দেখলাম কি সুন্দর সুন্দর মেয়েদের ড্রেস, অসম্ভব সুন্দর লাগছিল। সব কটা collection just wow, heavy heavy সুন্দর, মানে সব কিছু কিন্তু হাই থেকে লো লেভেলের রিজনেবল প্রাইসের মধ্যে আছে, হাইও আছে লো আছে, মানে সবাই এসে এখান থেকে শপিং করে ফিরে যেতে পারবে, মানে খালি হাতে কেউ ফিরবে না। আর প্রত্যেকটা কালেকশান কিছু বলার নেই, পুরো চুমু বস। আমার তো খুব দারুণ লেগেছে। এখানে এবার আমরা একটু কিডস কালেকশানে ঢুকে গেলাম। তো পাপানের জন্য কিছু নেব না সেটা হতে পারে না। তো প্রথমেই দেখো বাচ্চাদের ড্রেসগুলো দেখতে এসে কিন্তু জাস্ট চোখগুলো আটকে যাচ্ছে, এতটা সুন্দর সুন্দর, আর কাপড়গুলো তো কোনো কথা হবে না। তো দেখো এখানে এসে কিন্তু কোনটা ছেড়ে কোনটা যে পাপানের জন্য পছন্দ করব সেটা বুঝে উঠতে পারলাম না। তো এবার আমি পাপানের জন্য একটু চুজ করতে বসে গেলাম কোন কোন কালেকশান তোলা যায় এখান থেকে। তো যা যা কিনেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বাড়ি গিয়ে। তো দেখো প্রথমে কিন্তু আমি এখানে এখন যেহেতু সামার, তাই সামার কালেকশানেরই কিছু নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম দেখো পছন্দ কিনা। তারপরে দেখো আমরা আবার নিচে চলে এলাম। আর এখানে ছিল হচ্ছে ফুট কালেকশান আর ফুটওয়্যার। এত সুন্দর সুন্দর ফুটওয়্যারগুলো, জুতোগুলো। কিন্তু এখানে একটাই প্রবলেম কি, আমার সাইজে খুব একটা পছন্দসই জুতো ছিল না, কারণ আমার পায়ের সাইজ খুবই ছোটো, যার জন্য কিন্তু আমি পছন্দসই কোনো জুতো এখান থেকে তুলতে পারিনি। তো খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল, স্লিপার্স ছিল, মিডিয়াম হিল ছিল, মানে বিভিন্ন ধরনের কালেকশান ছিল, যা প্রত্যেকটা কালেকশান চোখ আটকানোর মতো। আমার তো জুডিও এসে মনটা একদম আনন্দে ভরে গেছিলো, মানে আমি স্বচক্ষে ভালো করে আমি জুডিওটা ঘুরে নিয়েছিলাম। আবার একদিন যেদিন আসবো পুরো জুডিওতে কী কী আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখানেও কিন্তু বিভিন্ন ধরনের লিপ গ্লস, লিপস্টিকের কালেকশান ছিল, এখান থেকেও নিয়েছি, সেটা অবশ্যই তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর বারবার এই লিপস্টিকের এই জায়গাগুলো আমাকে কিন্তু বারবার টানছিল, বারবার আকর্ষণ করছিল। আমার কেনা হয়ে গেছে, তাও যেন ভাবছিলাম আর কি কিনবো। দেখো ফাইনালি আমাদের কিন্তু কেনা হয়ে গেল। যাওয়ার আগে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, সাথে একটু ক্যামেরাও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। আর তারপরে দেখো আমরা জুডিও থেকে কিন্তু অনেকগুলো শপিং করে নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে আবার যাবো আর এক জায়গায়। আজকে শুধু শপিং করতে বেরিয়েছি, শুধু তোমাদের দাদাভাইয়ের পকেট ফাঁকা করতে, যেহেতু স্যালারি ঢুকেছে, নিউ মান্থ। আর এত কালেকশান কেন কিনে দিচ্ছে জানো? সামনেই না আমার জন্মদিন আসছে, তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু আমাকে অনেক কিছু নতুন কিনে দিয়েছে, সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই বাড়িতে গিয়ে দেখাবো।
আর এদিকে দেখো এই আমের তাজা রস খেতে কিন্তু চলে এলাম, এই ম্যাঙ্গো ড্রিঙ্ক। এটা কিন্তু খুবই ঠান্ডা ছিল, জাস্ট আমি যখন গলা দিয়ে নামছিল না জুসটা, মনে হচ্ছিলো আমার গলা আর বুক যেন বরফ হয়ে যাচ্ছে, এতটাই ঠান্ডা ছিল। তারপরে দেখো একটা কাণ্ড ঘটিয়েছে। তারপরে নৈহাটি অরবিন্দ রোডে এলাম একটু বড় মাকে দেখবো বলে, আর একটু ভিমার্টে যাব বলে। মাঝ রাস্তায় পাপান পা থেকে বাইকের মধ্যে বসে বসে জুতো খুলে দিয়েছিল, তাই জুতোটা নিয়ে এলাম আবার গিয়ে। তারপরে দেখো বলতে বলতে কিন্তু বড় মাকে দর্শন করে ভিমার্টে চলেও এসেছি। এখানেও কিছু কালেকশান দেখবো বলে, এখানেও শুনেছি রিজনেবল প্রাইসে খুব দারুণ দারুণ জিনিস পাওয়া যায় আর কোয়ালিটি আছে। তো দেখো তোমাদের দাদাভাই এখানে গাড়িটা পার্ক করে নিয়ে পাপানকে আর আমাকে নিয়ে ভিমার্টের ভেতরে কিন্তু ঢুকে গেল। তারপরে দেখো তোমাদের দাদাভাই ঢুকছিল, আমি বললাম আমি ওকে নিয়ে ধরি। তো তারপরে দেখো পাপানকে নিয়ে আমি কিন্তু ভিমার্টের ভেতরে ঢুকছি কালেকশান দেখবো বলে। এখানে যদি ভিডিও অ্যালাউ থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর ভিডিও অ্যালাউ না থাকলে সরি, দুঃখিত। তো প্রথম প্রথম ভিডিও যখন করছিলাম কিছুই বলেনি। তো দেখো আমরা গুটি গুটি পায়ে কিন্তু পাপান আর আমি ঢুকে পড়লাম। আর আজকে কিন্তু পাপান আর আমি কিন্তু ম্যাচ ম্যাচ ছিলাম। তো এই ওপরে এসে মেয়েদের কালেকশান দেখে জাস্ট চোখটা ধাঁধিয়ে গেল। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর মানে মেয়েদের স্যুট, টি শার্ট, তারপরে তোমার সালোয়ার পিস সব কিছু ছিল, যেখানে মানে খুব ভালো লাগছিল। তো এখানে আসাতেই হঠাৎ করে বললো ক্যামেরাটা বন্ধ করতে, এখানে ক্যামেরা not allowed. তাই আমার ক্যামেরা করিনি। এখান থেকে অনেক কিছু শপিং করেছি, যেটা তোমাদেরকে বাড়ি গিয়ে আবার দেখাবো বললাম। তারপরে তোমার দাদাভাই একটু পেট্রোলিং করে নিল, গাড়িটায় পেট্রোল ভরে নিল। তারপরে এখানে 16 আনায় এলাম একটু কিছু খাবো বলে, কারণ অনেকক্ষণ ধরে ঘুরছি, পেটে তো ইঁদুর ডাক দিচ্ছে। তার জন্য তোমার দাদাভাই বললাম চলো খাওয়াবো। আর আজকের দিনটা কিন্তু শুধু আমার জন্যই ও নিয়েছিল পুরো সন্ধ্যেটা, আমি যা যা ভালোবাসি কিনে দিল। তারপরে হচ্ছে আমি তো মোমো খেতে প্রচণ্ড ভালোবাসি, যার জন্য দেখো একটা জায়গায় নিয়ে এসে 16 আনাতে বললো এখান থেকে মোমো খাও। তো এখানে দেখো ডেকোরেশনটা বেশ ভালোই লাগছিল। এখানেও পাপান এসে ভীষণ লাইটিং টাইটিং দেখে ভীষণ আনন্দ করছিল। তারপরে আমরাও একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম। আর পাপানকে নিয়েই তো এখন আমাদের সুন্দর মুহূর্ত কাটে, সুন্দর সুন্দর জিনিস দেখায় আর সুন্দর সুন্দর মুহূর্ত কাটে। আর আমি পাপানকে বললাম দেখ পাপান ক্যামেরা অন করেছি, তাই দেখো তোমাদেরকে ওর দুষ্টুমিগুলো একটু দেখিয়ে দিচ্ছে। তো অনেকক্ষণ ধরে বসে থাকার পর অর্ডারটা আসছিল না, ফাইনালি কিন্তু আমার মোমোর অর্ডার চলে এসেছিলো। আর সত্যি কথা বলবো, এই 16 আনায় মোমোগুলো খেতে জাস্ট বিচ্ছিরি ছিল, মানে বাজে একদম। স্যুপটা তো মনে হচ্ছে সেই মোমোটা সেদ্ধ করা জল। তো আমি এখানে একদমই মোমোটা ভালো খাইনি। তো এখানে আমার চয়েস ছিল ঢোকার, আমার দেখে দোকানটা মনে হলো ভালোই হবে, কিন্তু তোমাদের দাদাভাই বললো এখানে ঢুকো না, অতটা ভালো হবে না। সত্যি একদম বাজে ছিল। মানে আমি যে মোমো খেতে ভালোবাসি সেটার মানে এক আনাও পূর্ণ হলো না। মোমো খেয়ে এত বাজে লাগছিলো, তোমাদের দাদাভাই তো আর খেতেই চাইছিল না, পুরো মোমোটাই আমি খেলাম। আর এখানে কিন্তু মোমোটার অনেকটাই দাম ছিল, কিন্তু খেতে সেই আন্দাজে একদমই ভালো ছিল না। ওদিকে তোমাদের দাদাভাই পাপানকে সামলাচ্ছিল আর আমি কিন্তু মোমোটা খাচ্ছিলাম। আর স্যুপটা অসম্ভব গরম ছিল, খাওয়া যাচ্ছিল না, তার মধ্যে কোনো স্বাদও ছিল না। বললাম না, ওই মোমো সেদ্ধ করার যে জলটা সেটাকে একটু নুন ছিটিয়ে দিয়ে দিয়েছে। জানো না বন্ধুরা, এত বড় জায়গায় এত বেকার জিনিস বানায় আর এতগুলো করে টাকা নেয় মানুষের থেকে, কি বলবো আর কিছু বলার নেই। তো এখানে মোমোটা ভালো লাগেনি, তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। আর এখানে এসেছিলাম পাপানের একটা খেলনা অর্ডার দিতে, যে খেলনাটা যখন আমরা নেব অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু বাচ্চাদের গাড়ি, বাইক, খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল। তো এখান থেকে পাপানের একটা খেলনা অর্ডার দিয়েছিলাম, যেটা কিন্তু যখন আসবে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে দেখো আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাব বলে এবার। তারপরে আমার যেহেতু মোমো খেয়ে পোষায়নি, তাই তোমাদের দাদাভাই কিন্তু আবার নিয়ে এলো এক জায়গায় মোমো খেতে। আর এখানের মোমোটা জাস্ট ওয়াও ছিল, খেতে কিন্তু খুব সুন্দর ছিল, দেখতেও দেখো কত সুন্দর, আর স্যুপটাও কিন্তু দারুণ ছিল। আর এখানে না কত ইঞ্চি রোল, মানে অনেক বড় বড়। আবার যদি কোনোদিনও এখানে আসি তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো টাটা, বাই।